বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে শিক্ষকের ভূমিকায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলার নেতাদের সঙ্গে আলাদা আলাদা করে বৈঠক করে বিভিন্ন রণকৌশল বাতলে দিচ্ছেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ। মঙ্গলবার ক্যামাক স্ট্রিটের অফিসে আলাদা আলাদাভাবে অভিষেক বৈঠক করেন বারাসত ও তমলুক সাংগঠনিক জেলার নেতাদের সঙ্গে। তবে এদিনের বৈঠকে মূল আকর্ষণ ছিল তমলুক সাংগঠনিক জেলা। এই জেলার মধ্যেই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশের নির্বাচনে অল্প ভোটের ব্যবধানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হন মমতা বন্দ্যোপাধ্যায়। সে কারণেই এই জেলাকে বাড়তি গুরুত্ব দিচ্ছে শাসক শিবির, ধারণা ওয়াকিবহাল মহলের। তমলুক সাংগঠনিক জেলায় রয়েছে আটটি বিধানসভা কেন্দ্র: তমলুক, পাঁশকুড়া পূর্ব, পাঁশকুড়া পশ্চিম, ময়না, নন্দকুমার, মহিষাদল, হলদিয়া ও নন্দীগ্রাম। তার মধ্যে ময়না ও নন্দীগ্রাম বিজেপির দখলে। এই দুই আসন পুনরুদ্ধারই আপাতত পাখির চোখ তৃণমূলের। সূত্রের খবর, এদিন বৈঠকে নন্দীগ্রাম ও ময়নায় তৃণমূলের জয় নিশ্চিত করার লক্ষ্যমাত্রা বেঁধে দেন দলীয় নেতৃত্বকে।
পুরোপুরি সার্বিক জেলা নিয়ে আগামী দিনের কর্মসূচি কিভাবে করা হবে, দলকে আরও কিভাবে শক্তিশালী করা হবে, তাই নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে।
পাশাপাশি বাকি ছটি আসনে আরও মার্জিন বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি ব্লক স্তরের সংগঠনকে সাজানোর উপরে জোর অভিষেকের। তবে নন্দীগ্রাম নিয়ে বিশেষ ভাবনা তৃণমূলের। সূত্রের খবর, এই বিধানসভা নিয়ে আলাদা বৈঠক করবে তৃণমূল। বড় পরিসরে সেই বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈঠকে ব্লক অঞ্চলের সব নেতারা থাকবেন বলেই জানা গিয়েছে।
নন্দীগ্রামের চিন্তাভাবনা আছে, সেটা আগামী দিনে নন্দীগ্রাম নিয়ে আরেকবার বসা হবে। সার্বিকভাবে ওরা গোটা তমলুক সাংগঠনিক জেলা নিয়ে আলোচনা করেছে, যাতে মুখ্যমন্ত্রীর উন্নয়নের কর্মসূচিকে সামনে রেখে আমরা আরও নিবিড় জনসংযোগ করতে পারি। আগামী আগামী ছাব্বিশে শুভেন্দু অধিকারী প্রাক্তন হবে।
এদিনের বৈঠকে দলীয় নেতাদের জনসংযোগে জোর দিতে বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বলেন, লোকসভার ফল অত্যন্ত খারাপ হয়েছে, কিন্তু বিধানসভায় সব দিক থেকে বিজেপিকে মোকাবিলা করতে হবে। জনপ্রতিনিধিদের প্রচুর দায়িত্ব আছে, নিজের জেলায় নিজের কেন্দ্রে জনসংযোগ বাড়ান। এদিনের বৈঠকে বিজেপির বিরুদ্ধে অল আউট আন্দোলন করার নির্দেশ অভিষেকের। পাশাপাশি দলের মধ্যে সামঞ্জস্য রেখে কাজ করার বার্তা অভিষেকের। নতুন পুরাতন একসঙ্গে কাজ করার নির্দেশ। দলের ফ্রন্টাল অর্গানাইজেশনকে নিয়ে বিধায়ক এবং ব্লক সভাপতিদের তালিকাও চাওয়া হয়েছে। নন্দীগ্রামের পাশাপাশি পাঁশকুড়া পূর্ব বিধানসভাকেও বিশেষ নজর দিতে বলা হয়েছে। ফিরোজা বিবি বেশ কয়েকদিন অসুস্থ ছিলেন, যদিও বৈঠকে উপস্থিত ছিলেন তিনি।
নিবিড় জনসংযোগ নিয়ে আলোচনা হয়েছে। এরপর কর্মসূচি আগামী দিনে যেভাবে দল যেখানে কর্মসূচি দেবে সেখানে কর্মসূচি।
অন্যদিকে দলের পক্ষ থেকে বেশ কিছু কর্মসূচি দেওয়া হয়েছে বলেও সূত্রের খবর। তার মধ্যে রয়েছে এসআইআর নিয়ে প্রতিবাদ, একজন বৈধ ভোটার যেন তালিকা থেকে বাদ না পড়ে তা নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন অভিষেক। এমনকি বাঙালি অস্মিতায় বিজেপির প্রতি সরব হওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। আমার পাড়া আমার সমাধান যাতে ঠিকভাবে হয় তার দিকে লক্ষ্য রাখতে বিধায়কদের নির্দেশ দেওয়া হয়েছে। পরিযায়ী শ্রমিকদের উপর কোথাও কোনো অত্যাচার হলে সঙ্গে সঙ্গে দলের নেতৃত্বকে জানানোর নির্দেশ। এদিনের বৈঠকে তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায়, প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র, তৃণমূল নেতা আনিসুর রহমান সহ জেলার অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। সব মিলিয়ে পঁচিশেই ছাব্বিশের নির্বাচনের পারদ যে সপ্তমে তা বলাই বাহুল্য। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে খালিদ জামাল ও রাজা সাহার রিপোর্ট, Calcutta News.